ঘড়ির কাঁটায় একেবারে 3:15, গুগল টাইম। শুরু হচ্ছে বিভাগ ঘ আধুনিক গানের প্রতিযোগিতা। মঞ্চে তিয়াশা বাগমণ্ডল।
বেহাগ যদি না হয় রাজি, বসন যদি না যাসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন যদি না যাসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। তোমার সুরের হাতে ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ বাজে গো সদাই। তোমার সুরের হাতে ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ বাজে গো সদাই। কথার ফুলে সুরের ফুল, যেথায় মিলন সুখী হাসি, সে আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। চোখের দেখা যাক ফুরে, ক্ষতি কিছু নাই, স্বপ্ন দেখার নাই সীমানা, দেখে যাব তাই। চোখের দেখা যাক ভরে, ক্ষতি কিছু নাই, স্বপ্ন দেখার নাই সীমানা, দেখে যাব তাই। ভালোবাসাই শিখেছে মন, তাই তো শুধুই ভালোবাসে। এ আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এ আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। এ আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে।
ধন্যবাদ জানাচ্ছি। আজকে রসুলপুর উৎসবের মঞ্চে সাংস্কৃতিক প্রতিযোগিতায় আধুনিক গান এই বিষয়ের ওপর বিভাগ ঘ থেকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন তিয়াশা বাগমণ্ডল, নারায়ণপুর। তাকে আমরা আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি এবং মঞ্চে ডেকে নিচ্ছি পরবর্তী প্রতিযোগিনী সুইটি বৈরাগী, মহেশপুর। তাকে ডেকে নিচ্ছি এই মঞ্চে। প্রস্তুত থাকবেন বনশ্রী দে, আউশনাড়া। প্রস্তুত থাকবেন নিবেদিতা পাল, হামিরপুর।